হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, সবাই কেমন আছে? নতুন আরেকটা ভিডিওতে রয়েছি আমি আপনাদের সাথে মৌমিতা মুন্নি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম টক জাল মিষ্টি আচার কাঁচা আমের, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমগুলাকে আমি চার ভাগ করে নিলাম, প্রত্যেকটা আমকে ছিলে নিলাম। এই আমগুলাতে ফোকা নেই আর একটু মিষ্টি খেতে, সেজন্যই ভিন্ন রকমের একটা আচার দিচ্ছি। তো চুনের পানিতে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা দুই ঘন্টার মতো। তো রেখে তারপরে হচ্ছে আমগুলাকে এখানে আমি একটা শুকনো আর ভালো ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছিলাম। তারপরে হচ্ছে মুছে নিয়ে এখানে একটু হলুদ আর লবণ মাখিয়ে ছাদের মধ্যে দিয়ে দিব ট্রেতে করে। তো এটা তিন দিন শুকানো লাগছে, বৃষ্টি ছিল এই জন্য একদিন বাড়তি লাগছে, না হয় দুদিন শুকাইলে হয়ে যায়। তো এই যে দেখেন আমি সবগুলো আমকে মাখিয়ে হলুদ আর লবণ দিয়ে তারপরে রোদের জন্য প্রস্তুত করে নিচ্ছিলাম। তো এইভাবে করলে আর ফাঙ্গাসে ধরে না। এই যে সবগুলো আম মাখানো হয়ে গিয়েছে। তো এবার হচ্ছে দুদিন রোদে শুকাবো। রোদে শুকানোর পরে এই যে দেখেন এগুলো এরকম হয়ে গিয়েছে আর হচ্ছে একটু চিকন হয়ে গিয়েছে। তো আমি এবার আচার করব, আচারের জন্য সব কিছু রেডি করে নিলাম। তো এখানে দিয়ে দিচ্ছিলাম এলাচি, দারচিনি, তেজপাতা সরিষার তেলের মধ্যে, আর হচ্ছে গোটা মরিচ, শুকনো মরিচ লাল। তো এগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা যখন তেলগুলো গরম হয়ে গিয়েছে, এরপরে হচ্ছে ব্লেন্ড করা যেই রসুনগুলো রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। ব্লেন্ড করা রসুন দিলে আপনি একদম দুই তিনবার গুললেই নিয়ে নেবেন, তাহলেই ভালো হবে। আস্ত রসুন আজকে দিতে পারি নাই, আস্ত রসুনগুলো ছিল না, শেষ হয়ে গেছে, ছোটোগুলো ছিলতে অনেক সময় লাগে। তো এখানে একটু বেশি করে লবণ দিয়ে দিলাম, যেহেতু আমের আচার টক একটু পরিমাণ পরিমাণটা একটু বেশি দিলাম। তো এরপরে আর হচ্ছে এখানে সবগুলা আদা দিয়ে দিলাম আর সবগুলা গুঁড়ো মশলাও দিয়ে দিব। দিয়ে বেশ কিছুক্ষণ তেলগুলাকে আমি এখানে গরম করে নিব। তো গুঁড়ো মশলার মধ্যে এখানে আমি দিব হচ্ছে একটু জিরার গুঁড়া, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়ো, এরপরে হচ্ছে একটু পরিমাণে হচ্ছে লাল মরিচ, মরিচের গুঁড়ো। তো এই লাল মরিচের গুঁড়োটা দিলে টক ঝাল মিষ্টি আচারটাই তৈরির জন্য পারফেক্ট হয়ে যায়। আর এই যে দেখেন কত সুন্দর একটা কালারও আসছে। তো এই পর্যায়ে আমগুলা দিয়ে দিতে হবে। আমগুলাকে আমি বেছে নিলাম। দেখা গেছে রোদে দিলে অনেক ময়লা বা আবর্জনা আসতে পারে, যেহেতু অনেক বেশি বাতাস হয় ছাদের মধ্যে। তো সেজন্য এখানে আমি বেছে বুছে পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে আমগুলাকে দিয়ে দিলাম। এই যে দেখেন মাশাআল্লাহ করে এখনই কালার কতটা সুন্দর হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমগুলা বেশি পোড়ানোর প্রয়োজন নেই, তেলের মধ্যে বেশি করে এবার চিনি দিয়ে দিব পরিমাণ মতো। পরিমাণ মতো কি এই আমগুলো একটু বেশি টক ছিল সেই জন্য একটু বেশি পরিমাণে চিনি লাগছে। তো এই চিনিগুলা দিয়ে দিলাম। চিনি দিয়ে তারপরে ভিনেগার দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করতে হবে। যে আমি এখানে সাদা ভিনেগার রাঁধুনির যেটা ওটা দিয়ে দিলাম, প্রায় দেড়টা টেবিল চামচের মতো, দেড় কাপের মতো, সরি টেবিল চামচ না। আর হচ্ছে এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন আমি সবসময় দুই পর্যায়ে দিই, প্রথমে একবার দিয়ে আর মাঝখানের মধ্যে একটা একবার দিই, প্রথমে না, মাঝখানের মধ্যে একবার দিই, এরপর হচ্ছে লাস্টে নামানোর পরে বা নামানোর আগে একটু দিয়ে দিই। এই যে দেখেন এগুলা ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। আর আচার হওয়ার মূল ইয়ে হচ্ছে আপনি বেশি করে সিদ্ধ করতে হবে, তাহলে আচারগুলো আর নষ্ট হবে না। তো অনেক পরিমাণে সিদ্ধ করতে হবে আচারকে। এই যে আমি এখানে গরুর মাংসের মতো কষিয়ে কষিয়ে রান্না করতেছিলাম। এই যে দেখেন মাশাআল্লাহ করে কত সুন্দর কালার হয়েছে। আর এই আচারগুলো আমি প্রায় তিন চার বছর ধরেও খেতে পারবো, ফ্রিজে না রাখাই। কয়দিন পরে পরে একটু রোদে দিতে হবে, এটাই হচ্ছে আর কি কথা। এই যে দেখেন সব সুন্দরভাবে হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো রেসিপিতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।